ঘরের ভেতর থেকে ভাঙার আওয়াজে দৌড়ে বেরিয়ে এলাম, কি না কি ভেঙে যাচ্ছে। আর এখন যেখানে নিজের মানুষ নিজের মানুষকেই ভুলে যাচ্ছে, সেখানে পর হয়ে আমার কাছ থেকে বেস্ট অফ লাক নিতে এসেছে, ভাবা যায়? তো কেমন আছো বন্ধুরা? আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের বলবো আমার চ্যানেলটা ঘুরে দেখার জন্য, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সকাল শুরু হয়ে গেছে বেশ অনেকটা আগেই। আর ছেলেকে তো আমি পরোটা করে আলু ভাজা করে পাঠিয়ে দিয়েছি, আর এদিকে আমি আমার জন্য আর মানুষের জন্য একটু খাবার করে নিচ্ছি। তার মাঝে একটু ঘুমিয়েও পড়েছিলাম, সকালে উঠতে হয় ঠিক ভালো লাগে না। তো আলু তো এদিকে ভাজা রয়েছেই, একটু পরোটা করে নিলাম আর মানুষের জন্য একটু ডিম ভেজে দিলাম। আমি খাবো না সকালে আজকে ডিম, কারণ আমার শরীরটা সাথ দিচ্ছে না। আর জানো তো, গতকাল রাত্রে যে তালের ফুলুরি হয়েছিল সে খাওয়ার জন্য ছেলের সে কি বায়না। সকালে স্কুল যাওয়ার আগে বলছে তালের ফুলুরি দাও, ওই ফুলুরি খেয়েই আমি স্কুলে যাব। ওকে বুঝিয়ে সুঝিয়ে বাবা কি ঝামেলা করে স্কুলে পাঠালাম। চা খেতে খেতে হঠাৎ খুব জোরে আওয়াজ, আমি ভাবলাম আবার কোথায় ভাঙচুর হচ্ছে। এসে দেখলাম মানুষ যে বলে এসেছিল নোংরা তোলার জন্য গাড়িকে, সেই গাড়ি আজকে এসে গেছে। আর তার সাথে এসেছে অনেকগুলো কর্মচারী। এরা হচ্ছে এই নোংরা, মানে এখানে যত স্টোন চিপ থাকে, সিমেন্টের গুঁড়ো, নানা রকম ইট সব কিছু তুলে নিয়ে যায় আর পরিষ্কার করে দেয় জায়গাটা। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কারটা করিয়ে নেব, কিন্তু অনেক বেশি ময়লা না হলে কিন্তু এরা এসে তুলে নিয়ে যায় না, তাই হয়ে উঠছিল না। যখন এখন কাজ হতে হতে অনেকটা ময়লা হয়ে গেছে তখন এরা এলো, এসে তুলে নিয়ে যাচ্ছে। যাই হোক, আর আমি এদিকে স্নান টান করে নিয়েছি। আর এরপর না ভাজবো চিচিঙ্গা। এই পোস্ত দিয়ে চিচিঙ্গা ভাজাটা কিন্তু দারুণ টেস্টি হয়। আগে প্রথমে আমি ফ্রাই করে নিই, অ্যান্ড then আমি গোটা পোস্ত ছড়িয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে আরও একবার ফ্রাই করি, তো এইটা খুব দারুণ খেতে লাগে। আজকে সেরকম কিছু নয় লাঞ্চে, এই দেখতেই পাচ্ছ চিচিঙ্গা ভাজা, কুমড়ার ভর্তা, ডিম ভাজা, কুদরি আলুর তরকারি, ডাল, এই সব কিছু দিয়েই আজকের লাঞ্চটা আমি সেরেছিলাম। তো লাঞ্চ খারাপ ছিল না, নিরামিষ সব কিছুই ছিল। তো একটু মুখে স্বাদ আনার জন্য একটু ডিম ভেজে নিলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। আর আমার যেন সময়ই হচ্ছিল না আজকে, বারবার পার্লারে যেতে হচ্ছিল। একটু যে সুন্দর করে চুল টুল আঁচড়াবো, মনের মতো করে সাজবো, সেটুকুও সময় হচ্ছিল না। চলো ওপরটা তোমাদেরকে দেখিয়ে আনি। এই দেখো ওপরটা, আমাদের এই জায়গাটা কি সুন্দর লাগছে না? এই জায়গাটা না ডাইনিংয়ের জায়গা হবে।
তো এত সুন্দর, আমার তো মনটা একদম খুশি হয়ে গেছে এটা দেখে। কালকেই হয়েছে, তো কালকে ভিডিও নেওয়ার সুযোগ হয়নি, তাই আজকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাকে তো পার্লারে চলে আসতে হলো, ডাক পড়ে গেছে বৌদি। আর এ আমার অনেক পুরনো ক্লায়েন্ট এবং অনেক কাছের ক্লায়েন্ট বললেও না ভুল হবে, এরা নিজের লোক হয়ে গেছে। এই যে একজন এসেছে, ও আমার ক্লায়েন্ট। কিন্তু যেখানে আমরা নিজের লোকেরাই নিজেদেরকে ভুলে যাচ্ছি, সেখানে একজন পর হয়েও আপন হয়ে যায় এই কাজের মাধ্যমে। সে আমার কাছ থেকে বেস্ট অফ লাক নিতে এসেছিলো একটা মেয়ে, আমি তাকে বেস্ট অফ লাক বললাম, দিয়ে বললাম তোমার পরীক্ষা খুব ভালো হবে। তারপর সে চলে গেল, আর আমি চলে এলাম, ড্রেস চেঞ্জ করলাম, তারপর ছেলের সাথে একটু মিষ্টি সময় কাটাবো আর রেস্ট নেব।